আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আজকে যে ভিডিওটা এনেছি সেটা হচ্ছে catizen আপনারা যে যে কয়েকটা টোকেন পেয়েছেন সেগুলো কিন্তু আমরা উইথড্র করতে পারবো এবং এটা খুবই সহজ। এবং উইথড্র যতটা সহজ ততটা আবার আপনার একটু সামান্য ভুলের কারণে অনেক বড় ক্ষতিও হয়ে যেতে পারে। এজন্য আজকে ভিডিওটা ভালো করে দেখবেন। আজকে আমরা কথা বলবো ডিপোজিট টু এক্সচেঞ্জ নিয়ে, অর্থাৎ আমি এটা চাইলে এখনই যে কয়টা টোকেন আছে সেই কয়টা টোকেন আমি আমার হাতে নিয়ে আসতে পারবো, অথবা আমি চাইলে স্টেক করে এই দুইটা কয়েন একটু বাড়াতেও পারবো। তো আমি প্রথমে ডিপোজিট নিয়ে কথা বলি, তারপর স্টেক টু আর্ন নিয়ে কথা বলবো, যে ডিপোজিট করবেন না আর্ন করবেন। আর্ন মানে হচ্ছে আপনি যদি এই দুইটা, যে আমার এখানে দুইটা কেটি আছে, আমি দুইটা কেটিকে যদি চাই একটু বাড়াতে পারি। তো এখন এটা বাড়ানোর ক্ষেত্রে আমি কীভাবে কী করতে পারি? প্রথম কথা হলো যে এখানে অনেকগুলা আপনার এক্সচেঞ্জার দেওয়া আছে, এর মধ্যে এই এক্সচেঞ্জারটা আর এই এক্সচেঞ্জারটা এটা বেশি পপুলার না, তো আমরা এটাতে করবো না, স্টেক করবো না। তো আমরা যদি নিচে আসি, নিচে আসলে আপনি দেখবেন যে এই তিনটা আছে, এই তিনটা হলো খুবই পপুলার এবং এগুলোতে আপনি যদি চান স্টেক করতে পারেন। স্টেক মানে হচ্ছে ইনভেস্ট করতে পারেন, তারা সেটাতে ব্যবসা করে, যা লাভ হবে তার একটা পার্সেন্টেজ আপনাকে দিবে। তো এখন দেখেন এখানের মধ্যে একটা আছে কেসিএস পুল, একটা আছে এমএক্স পুল, একটা আছে বিজিবি পুল। অর্থাৎ আমরা চাইলে বিটগেট অথবা এমএক্স অথবা কেসিএস মানে কুকয়েনে আমরা সেটা স্টেক করতে পারি। তবে এর জন্য শর্ত হচ্ছে যে আমার কুকয়েন অথবা এমএক্স অথবা বিজিবি অথবা মানে বিটগেট এগুলোর অ্যাকাউন্ট লাগবে, অ্যাকাউন্টটা ভেরিফাইড লাগবে, অর্থাৎ আইডি কার্ড দিয়ে কেওয়াইসি কমপ্লিট করা লাগবে। যদি কমপ্লিটেড থাকে তাহলে সেক্ষেত্রেই আমরা এখান থেকে একটা আর্ন করতে পারবো। তো এই ক্ষেত্রে আমি সাজেস্ট করবো যদি আপনি এখানে স্টেক করতে চান তাহলে সেক্ষেত্রে এটাতে স্টেক করবেন। কেসিএস পুল মানে হচ্ছে আপনার কুকয়েনে, কারণ কুকয়েনে এর জন্য করবেন কারণ কুকয়েনের পার্সেন্টেজটা আপনি দেখতে পারেন যেখানে পার্সেন্টেজটা কিন্তু অনেক বেশি এই দুইটার তুলনায়, এটা পার্সেন্টেজ অনেক বেশি, মানে 613% তারা দিচ্ছে এপিআই। এজন্য আমি আমার দুইটা অ্যাকাউন্ট আছে, দুইটা অ্যাকাউন্টের মধ্যে একটাতে স্টেক করবো, আরেকটাতে আমি সরাসরি উইথড্র করে নিব। তো আমি এখন দেখাচ্ছি যে উইথড্র কীভাবে করতে হয়। আর স্টেক করার জন্য সিম্পলি আপনি যেমন ধরেন এখানে একটা ক্লিক করে দিলেন, এখানে বলতে দেখেন একটু ভালো করে শিওর হয়ে নিয়েন যে আপনার কেওয়াইসিটা কি ভেরিফাইড আছে কি নাই, বুঝতে পারছেন? তো জিনিসটা বলতেছে, যদি থাকে তাহলে ওকে দিয়ে দিবেন। ওকে দেওয়ার পর দেখেন এখানে স্টেক আছে, এখানে আছে আপনার, যদি আমি স্টেকে ক্লিক করি দেখেন এখন বলছে ইউজ ম্যাক্স কেটি, আমার আছেই দুইটা, আমি চাইলে ইউজ ম্যাক্স দিয়ে দিলাম। দেওয়ার পর কনফার্ম যদি দিয়ে দিই, কনফার্ম দেওয়ার পরে তারা আরেকটা কনফার্মেশন চাইবে যে আপনি কি আসলেই করতে চাচ্ছেন, তখন আমরা ওটা ক্লিক করে দেবো, বুঝতে পারছেন? এছাড়া যদি এটা নিয়ে আলাদা ভিডিও দরকার হয় আমি আবার বানাই দিব, সমস্যা নেই। এখন ডিপোজিট টু এক্সচেঞ্জ মানে ডিপোজিট মানে হচ্ছে এখান থেকে আমি অন্য একটা এক্সচেঞ্জারে ডিপোজিট করবো কীভাবে। তো এই জন্য আমি ডিপোজিট টু এক্সচেঞ্জে ক্লিক করলাম, ক্লিক করার পর আমি বাইন্যান্সে ক্লিক করবো। তো এখন আপনারা চাইলে বাইন্যান্স ছাড়াও ওকে এক্স, বাইব্যাট, বিটগেট এগুলোতেও করতে পারেন। আর সিস্টেম একদম সেম, বাইন্যান্সে যেভাবে ওগুলোতে ঠিক সেমভাবে। তো এই জন্য আমরা কী করতে হবে যে কন্টিনিউতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখন একটু খেয়াল করুন, এখানে কিন্তু তারা তিনটা জিনিস চেয়েছে। একটা হচ্ছে বাইন্যান্স ইউআইডি, একটা হচ্ছে অ্যাড্রেস, একটা হচ্ছে মেমো। এই তিনটা জিনিস খেয়াল রাখতে হবে। বাইন্যান্স ইউআইডি এটা আপনি কোথায় পাবেন? আমরা সরাসরি বাইন্যান্সে চলে যাই। চলে যাওয়ার পরে আমরা দেখি এই যে এখানে আমরা এখানে ক্লিক করবো কর্নারে। তো প্রোফাইলে ক্লিক করার পরে দেখেন এই যে এখানে একটা আইডি দেওয়া আছে এই কর্নারে, আইডি হয়তো আপনারা দেখতে পাচ্ছেন, আমি তারপর মার্ক করে দিচ্ছি। এই যে আইডি দেখতেছেন, এই আইডিটা আমরা এটা কপি করে নেব। হ্যাঁ, কপি হয়ে গেছে অলরেডি। এটা গিয়ে এই যে ইউআইডির জায়গায় যেটা আছে এখানে আমরা পেস্ট করে দিলাম। তারপর হচ্ছে অ্যাড্রেস এবং মেমো, এই দুইটা লাগবে। তো এখন অ্যাড্রেস এবং মেমো নিতে হলে আমরা ব্যাকে যাব। ব্যাকে গিয়ে এই যে এই কর্নারে যে ওয়ালেট দেখতেছেন, এই যে কর্নারে ওয়ালেট, এই ওয়ালেটে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে এখানে ডিপোজিট আছে, এই ডিপোজিটে ক্লিক করব। ডিপোজিটে ক্লিক করলাম। ক্লিক করার পর সার্চ বার থেকে এই যে এখানে সার্চ বার, এই সার্চ বার থেকে আমরা কেটি লিখে সার্চ দেবো, CATI, Katie. Katie এই দেখেন লেখা আছে কেটি, কেটিজেন, কেটিজেনের যে এটা আমরা এখান থেকে নিতে পারবো। ক্লিক করলাম, এখানে একটা ক্লিক করব, টন কয়েন। এখানে বলতেছে মেমো আর অ্যাড্রেস কিন্তু খুব ইম্পর্টেন্ট, সাবধান, এই দুইটা কিন্তু দিও। ক্লিক করলাম, এই যে ডিপোজিট অ্যাড্রেসটা এটা কপি করলাম, অ্যাড্রেসের মধ্যে আমি পেস্ট করলাম, মেমো, এই যে মেমোটা কপি করলাম, মেমোতে গিয়ে পেস্ট করলাম, তারপর হচ্ছে সেন্ড। এখন আবার বলতেছে যে আপনি যে বাইন্যান্স ইউআইডি দিয়েছেন, ডিপোজিট অ্যাড্রেস দিয়েছেন মেমো, এসবগুলো কি ঠিক আছে? সব আপনারা দেখাইতেছে। দেখানোর পর আরও কয়েকটা কথা বলতেছে, তাই একটু ভালো করে শিওর করে রাখেন আপনি কি কেওয়াইসি আছে নাকি, যদি না থাকে তাহলে কেওয়াইসি কইরা তারপরে আসেন কিন্তু। তারপর বলতেছে আপনি আপনার সবগুলো জিনিস ভালো করে চেক করেন। কনফার্ম ক্লিক করে দিলাম। কনফার্ম সাকসেসফুলি, এত এত KT will deposit to your Binance account automatically before September এর 20 তারিখ 2024 10টা বাজে। এখন বলতেছে যে 20 সেপ্টেম্বরের আগেই আমার এটা ওখানে উইথড্র হয়ে যাবে, মানে আমি আমার বাইন্যান্সে পেয়ে যাবো। ঠিক আছে, এটা কিন্তু উইথড্র প্রসেস আমাদের এখানে ক্লিয়ার। এখন আমাদের শুধু ওয়েট করতে হবে, আর আমরা এটা খেলতে থাকি, কারণ এর পরবর্তীতে হয়তো তার আরও এলোকেশন আনবে, এজন্য এটা আমরা আপাতত খেলতে থাকবো। তো আজকের ভিডিও পর্যন্তই, ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে।